মৌদি সাহেব যেটা বলছিলেন সেটা এইরকম যে লিবারেল ডেমোক্রেসি এটা ঠিক আছে ভালোই কিন্তু এটা কাজ করে না ফাংশন করে না কেন কাজ করে না উনার তত্ত্ব হচ্ছে যারা এই শাসনটা চালায় তারা অসৎ যেখানে সৎ লিবারেল ডেমোক্রেটরা আছে যেখানে দুর্নীতি কম সেখানে লিবারেল ডেমোক্রেসি কিন্তু ভালো ফাংশন করে কথাটা কিন্তু সত্য উনার ওনার এই অবজারভেশন ইজ ভেরি রাইট তাই ওনার কথা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি থাকবে কিন্তু এটা শাসন করতে হবে সৎ লোক দিয়া এখান থেকেই আসছে জামাতের স্লোগান আল্লাহর আইন চাই সৎ মানুষের শাসন চাই তার মানে ডেমোক্রেসি চাই কিন্তু এটা হইতে হবে সৎ মানুষ দিয়ে পরিচালিত ওই সৎ লোক তৈরির কারখানা হইতেছে জামাত শিবির বুঝাও ওরা কিন্তু এই যে সততার স্কুলিংটা ভালো করে করে আপনাদের স্বীকার করতে হবে আপনারা ওরা পছন্দ করেন বা না করেন সততায় অনেক উঁচু মানে নেতা কর্মী তারা তৈরি করতে পারছে হয়তো সবাই না কিন্তু উল্লেখযোগ্য মাত্রায় তুলনামূলক সৎ মানুষ আপনি জামাইতে পাবেন আপনি দেখবেন অনায়াসে তাদের সাথে টাকা পয়সা নিয়ে ডিল করতে পারবেন কোনো সমস্যা হবে না কখনো হবে না এরা তাই পলিটিক্যাল এনিমি বাসার ক্ষেত্রে বিএনপির আশঙ্কাটা ফালতু আওয়ামী লীগের চাইতে বেটার আওয়ামী লীগ দেশের পলিটিক্যাল সিনারিতে হাজির আছে বিএনপির উচিত হবে জামাত এবং ছাত্ররা যেন মেল পলিটিক্যাল শত্রু হয় তাদের এমনটা যেন তারা ভাবতে পারে তারাই যেন বিরোধী দল তৈরি করতে পারে আমি বিএনপির শীর্ষ নেতাদের বলছি যে আপনারা শুধু আগামী সরকারই গঠন করবেন না আপনারা আপনারাই নির্ধারণ করতে হবে যে আগামীর বিরোধী দল কে হবে আপনার বিরোধী দল করতে হবে জামাত এবং ছাত্রদেরকে তাই জিয়াউর রহমান যেভাবে তার পলিটিক্যাল শত্রু করলে এখন ভুল হবে আপনার জিয়াউর রহমানের ভিশন এবং শাসনকে অনুসরণ করেন পলিটিক্যাল দুশ্মন উনি কারে সিলেক্ট করছিলেন সেটারই যদি কপি করতে যান তাহলে দুইটাই যাবে এবার আসেন দেখি ছাত্রদের নিয়া বিএনপি রীতিমতো তো যুদ্ধে নামছে ছোটখাটো নেতারা কইলে কথা আসছিল কিন্তু বড় নেতারা কথা কইতেছে এই যে কথা কইতেছে এটা কিন্তু বিরোধী দল বানানোর কেচ্ছা না এটা বড় কিছু সেটা কি আমরা পরে দেখবো তার আগে আমরা দেখে নেই মির্জা আব্বাস কি বলছে আমরা ওদেরকে শুধু একটু বলতে চাই যে বাবা তোমরা যাই করতেছো একটা কথা মনে রাখো বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ মনে রাখতে হবে বাবাকে আগে হাঁটতে দাও পরে তোমরা হাঁটো বাবার কাছ থেকে শেখো কিভাবে হাঁটতে হয় কোন রাস্তায় যেতে হয় কিভাবে কথা বলতে হয় শিখে না বলে ফেললেন সংবিধান সংশোধন করে যাবে আপনারা সংবিধান সংশোধনের জন্য সাজেশন দিতে পারেন সংবিধান সংশোধন করার জন্য আপনারা কি উনি বলতেছেন ছাত্ররা বাপদের চাইতে সামনে আগে গেলে নাকি দেশ ধ্বংস হয়ে যাবে এটা কেন বললেন সেটা আমাদের বুঝে দেখা দরকার আছে আসেন সেটা একটু বুঝে দেখি প্রথমত আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখাই বলতেছি বিনয়ের সাথে মির্জা ভাইকে আমি খুবই পছন্দ করি উনি আমার সাথে নানা সময় কথাবার্তা বলেন এবং ওনার সাথে আমার যোগাযোগও আছে কিন্তু এটা আমি বলতে বাধ্য হইতেছি যে সমাজ সভ্যতা সম্পর্কে আপনার এই বক্তব্য এটাই বুঝাইবে যে সমাজ সভ্যতা এগুলো অগ্রসর হওয়া সম্পর্কে আপনার আন্ডারস্ট্যান্ডিং খুব দুর্বল সন্তানকে তো বাপের সেটা আগায় থাকতে হবেই বাプレゼントে সন্তান স্মার্ট অগ্রসর মেধাবী কর্মটনা হইলে সমাজ সভ্যতা আগেই দেখে পড়ে কেমনে আব্বাস ভাই আপনারে কই দুনিয়াতে দুইটা পড়া যায় গৌরবের। এটা ছাত্রের কাছে পড়া যায় আর এটা সন্তানের কাছে পড়া যায় আপনি পড়লা যদি আপনারে পড়았ি তো কইরা ফেলেন এর চেয়ে বড় গৌরব তো পিতা হিসেবে আর কিছু হইতে পারে না রে ভাই আপনি তো নিজে বলছিলেন 28 অক্টোবর মৃত্যু ভয় দাঁড়াইতে পারেন নাই বলেন নাই অন্য রকম হইতো সিনারিও কিন্তু আজ যারা মৃত্যু ভয় উপেক্ষা কইরা একটা বিজয় বিজয়シナ আনলো তাদের সাথে আপনি লড়াই করতেছেন এদিকে আপনি মানায় এটা এই লড়াইয়ে তো আপনি জিততে পারবেন না আপনি কোনোদিন তরুণদের সাথে জিততে পারবেন না এটা মাথায় রেখেন আপনি যত সিনিয়র হন যত অভিজ্ঞ হন আপনি তরুণদের সাথে জিততে পারবেন না ছাত্রদের সাথে হেড অন কোলিশনে যাবেন না এটা মনস্তুক কিন্তু কথা হইতেছে উনি কেন ছাত্রদের নিয়ে এরকম কথা বললেন ছাত্র জনতা তাদের সর্বোচ্চ শক্তি সাহস এবং বিপ্লবী পনা দিয়া জুলুমের প্রতিরোধ করছে এবং হাসিনার মতো একটা দানবরে উৎখাত করছে আইন ব্যবস্থা তৈরি করছিল সেটাকে করছে পুলিশ মারা গেছে হয়েছে অনেক পুলিশ মারা গেছে জনগণ দেখাই দিছে যে সার্বভৌমত্ব জনগণের ক্ষমতা এটা সংবিধানে থাকে না গণভবনে থাকে না জাতীয় সংসদে থাকে না কোথাও লেখা থাকে না এমনকি মির্জা আব্বাসের বলা ওই যে কথাটা আছে না যে সংবিধান কি এটা রাফখাতা এটা এটা ফেলবো আসলেই রাত খাতা সংবিধান কারণ সংবিধান তো সার্বভৌম না ক্ষমতা হচ্ছে জনগণ জনগণ সার্বভৌম জনগণ না চাইলে রাষ্ট্রশাসন করার ক্ষমতা কারো নাই এমনকি পুলিশ যদি জুলুম করে জনগণ তাকে শাস্তি দিতে পারে সেই শাস্তি কত নির্মম ভয়ানক হইতে পারে আমরা এটা দেখছি মাইরা পা উপর দিকে তুইলে ট্যাঙ্গে রাখছে বিচারপতি জুলুম করলে তারও বিচার করতে পারে এই যে সত্য এই যে বাস্তবতা এইটা যারা পুরনো ব্যবস্থার রক্ষক তারা মানতে পারে নাই বিএনপি মনে করতেছে যে জনগণ যদি আমলিগকে ধ্বংস করে পারে বিএনপিকে ধরতে কয়দিন তাই বিএনপি সংবিধান রক্ষা করতে চায় চুপুকে রক্ষা করতে চাই রক্ষা করতে চায় বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু দেখানো ঈদের পরের বিশাল আন্দোলনের অপেক্ষা করেছিল না এমন কি আপনাদের বিএনপির নিজের দলের কর্মীরা অপেক্ষা করে নাই তাই এই ছাত্রদের আহ্বানে পথে নামছে কাতারে কাতারে জীবন দিছে আপনারা তো ভুট্টো সাহেবের মতো রিয়ালিটি মানতে পারতেছেন না রিয়ালিটি মেনে নেন রিয়ালিটি হইতেছে পাঁচটা মাইনে নিলে আপনাদেরই লাভ কি কি এক আওয়ামী নিষিদ্ধ করতে হবে সুপ্প সহ হাসিনার ফেসিবাদী শাসনের অবশিষ্টাংশ দূর করতে হবে তিন সংবিধান সুরে ফেলে দিতে হবে স্যার ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে পাঁচ জনগণ শুধু ভোটের অধিকারের জন্য জীবন দেয় নাই এটা নতুন রাষ্ট্রের জন্য জীবন দিচ্ছে এটা মাইনে নিতে হবে